প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, ঢাকা ও নয়াদিল্লি একটি টেকসই ভবিষ্যৎ নিশ্চিতে ডিজিটাল ও সবুজ অংশীদারিত্বের জন্য একটি যৌথ দৃষ্টিভঙ্গিতে সম্মত হয়েছে। শান্তিপূর্ণ ও সমৃদ্ধ ভবিষ্যতের যাত্রায় উভয় দেশই ভিশন স্টেটমেন্ট অনুমোদন করেছে। আমরা ডিজিটাল পার্টনারশিপ এবং টেকসই ভবিষ্যতের জন্য সবুজ অংশীদারিত্বের জন্য একটি যৌথ দৃষ্টিভঙ্গিতে সম্মত হয়েছে। নয়াদিল্লির হায়দ্রাবাদ হাউসে নরেন্দ্র মোদীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকের পর গণমাধ্যমের সামনে একটি যৌথ বিবৃতিতে এসব মন্তব্য করেন তিনি। প্রধানমন্ত্রী বলেন, দুই প্রতিবেশী দেশের দ্বিপাক্ষিক বৈঠকে অভিন্ন নদীর পানি বন্টন, নিরাপত্তা ও বাণিজ্যের বিষয়টি উঠে আসে। ভারত বাংলাদেশের গুরুত্বপূর্ণ প্রতিবেশী, বিশ্বস্ত বন্ধু এবং আঞ্চলিক অংশীদার। 1971 সালে আমাদের মুক্তিযুদ্ধের সময় শুরু হওয়া ভারতের সঙ্গে সম্পর্ককে বাংলাদেশ ব্যাপকভাবে মূল্যায়ন করে। বাংলাদেশ ভারত সম্পর্ক ক্রমাগত দ্রুত গতিতে বাড়ছে। শেখ হাসিনা বলেন, আজ আমাদের দুপক্ষের খুব ফলপ্রসূ বৈঠক হয়েছে, যেখানে আমরা পারস্পরিক স্বার্থের অন্যান্য বিষয়গুলোর মধ্যে রাজনীতি ও নিরাপত্তা, বাণিজ্য সংযোগ, অভিন্ন নদী থেকে পানি বন্টন, বিদ্যুৎ ও শক্তি এবং আঞ্চলিক ও বহুপাক্ষিক সহযোগিতা নিয়ে আলোচনা করেছি। আমরা আমাদের জনগণ ও দেশের উন্নতির জন্য একে অপরকে সহযোগিতা করতে সম্মত হয়েছে।